আমার আপনার নবী দাউদ আলাইহিস সালাম আমার আল্লাহ দরবারে ফরিয়াদ করতেন, কুরআন তেলাওয়াত করতেন, যবুর কিতাব, ইঞ্জিল কিতাব, তাওরাত কিতাব যখন নাজিল করেছিলেন, পয়গম্বর নবী দাউদ আলাইহিস সালাম যখন তাওরাত যবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের পাড়ে সাগরের পাড়ে যখন বসে তেলাওয়াত করতেন, তামাম আকাশের পাখিরা ছুটে ছুটে এসে কেচড়ে কেচড়ে মারা যেত, জঙ্গলের জন্তু যা ছুটে ছুটে এসে স্টক করে মারা যেত। শুধু তাই না, পয়গম্বর নবী দাউদ আলাইহিস সালাম যখন কুরআন তেলাওয়াত করতেন, যবুর তেলাওয়াত করতেন, তাওরাত যবুর ইনজিল কিতাব যখন এক এক নবী পয়গম্বরদের জামানায় পাঠিয়েছিলেন, সে যুগে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, অর্থাৎ সাগরে বড় বড় মাছগুলো, ভয়ঙ্কর ভয়ঙ্কর বড় মাছগুলো এসে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের ওয়াজ শুনতে লাগতেন। সাগরের পাড়ে এসে বসে যখন শুনতেন, মাছ চাষিরা দেখছেন কি ব্যাপার, সারা সাগরের মধ্যে আমরা মাছ ধরতে যাই, মাছ পাওয়া যায় না, মাছ ধরতে পারি না, কিন্তু আজকে এত মাছ কিভাবে এসে হাজির হয়ে গিয়েছে। পয়গম্বর হুজুর যখন তেলাওয়াত করতেন, যবুর তেলাওয়াত করতেন, অর্থাৎ আকাশ থেকে পাখিগুলো কেচে কেচে মারা যেত। কারি বাস হিসাবে তেলাওয়াত শোনেন না, আমাদের কত সুন্দর শুনতে একটা আগ্রহ লাগে, মজা লাগে, স্বাদ লাগে। তাহলে আমার আল্লাহ তাআলা সে যুগে পয়গম্বর নবী দাউদ আলাইহিস সালামকে এত এত সুন্দর আল্লাহ এলহাম দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন সাগরের পাড়ে বসে বসে তেলাওয়াত করতেন, অর্থাৎ জন্তু যেন ছুটে ছুটে এসে শুনে, অর্থাৎ আওয়াজে শুনে স্ট্রোক করে মারা যেত। আকাশের পাখি উড়তো, ব্যাস হুজুরের তেলাওয়াত চোটে সুযোগ এসে মারা যেত। শুধু তাই না, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন সাগরের পাড়ে বসে যবুর তেলাওয়াত করতেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর বড় বড় মাছ সব চলে আসতো সাগরের পাড়ে, সব এসে যেত। মাছ চাষিরা, জেলেরা চিন্তা করছে আমরা সারা দিন আমরা রাত সাগরে ঘোরাফেরা একটা মাছ ধরতে পারিনি, আর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে দেখো কত মাছ। আল্লাহ আইন জারি করে দিলেন, ওদের মন ছটফট করছে, মাছ ধরবে খাবে। আল্লাহ আইন জারি, এ দাউদ আলাইহিস সালাম জানিয়ে দেন, আপনি যখন যবুর তেলাওয়াত করবেন, আপনার গোত্রে কোনো মানুষ না একটা মাছ ধরে, একটা মাছ না মারে, যদি মারে বিপদ মুসিবত পাঠাবো, বালা মুসিবত পাঠাবো, গজব পাঠাবো। দাউদ সালাম বললেন, এই আমার গোত্রের মাছ শুনে নাও, আমি যখন যবুর তেলাওয়াত করব খবরদার তোমরা একটা কেউ মাছ ধরবে না। আজ শনিবার, তোমরা একদম মাছ ধরবে না, তোমরা একদম মাছ ধরবে না। শুক্রবার সময় যে একটা দিন করে দিলেন, ওই দিনের মধ্যে তোমরা মাছ ধরবে না, অন্য দিনে মাছ ধরবে।
মাছ চাষিরা চিন্তা করে, ঠিক আছে আমরা তো ওই দিনে ধরবো কেন? পয়গম্বর নবী দাউদ সাহেব যখন বলেছেন আমরা ধরবো না আর মাছ, ওই দিনে ধরবো না, পরের দিনে ধরবো। কথা বললেন না, শনিবার ধরবো না রবিবার ধরবো। ধরবে কি করে? সাগরে মাছ যদি চলে যায় ধরতে পারে, কিন্তু আল্লাহর পয়গম্বর দাউদ সাহেব যখন শনিবার তেলাওয়াত করছেন, যবুর তেলাওয়াত করছেন, সব চতুর বড় মাছ এসে একদম সামনে দাঁড়িয়ে আছে, সব পাড়ে উঠে এসছে। জেলেরা গুলো বহু দূর থেকে সব জাল দিয়ে ঘিরে দিলেন, আমরা ওই দিনে মাছ ধরবো না, সব জাল দিয়ে ঘিরে দিলেন, মানে তার পরের দিনে মাছ ধরবে। দাগাবাজি কার সঙ্গে করছে গো? এ কথা বুঝতে পারছেন না? ধোঁকাবাজি কার সঙ্গে করছে? আল্লাহর সঙ্গে। আল্লাহ আইন জারি করেছেন যে তোমরা মাছ ধরবে না, এই দিন মাছ না ধরে অন্য দিন ধরবে। ঠিক আছে, আমরা তো এই দিন ধরবো নি, অন্য দিনে ধরবো, তার পরের দিনে ধরবো। কি করে ধরবো? যেদিন হুজুর তিলাওয়াত করছেন সব মাছ সাগরে পড়ে এসে গেছে, চতুর্দিক দিয়ে জাল দিয়ে ঘিরে দিলেন। যখনই জাল দিয়ে ঘিরে দিলেন, ব্যাস সেই দিন না তারপরে দিন সব ধরেছে, ধরে সব খাচ্ছে খাচ্ছে, খাওয়াতে খাওয়া শেষ খাওয়া। সকাল হয়ে গেছে, সকালে আর ঘর থেকে কেউ বেরোয়নি। সারা এলাকার মানুষ চিন্তা করলেন কি ব্যাপার, আমরা তো জেলেদের দেখতে পাচ্ছি না, যারা মাছ তাদের দেখতে পাচ্ছি, কোথায় গেল সব? আমরা ঘোরাফেরা করছি, ওদের বাড়িতে সব জেলেদের বাড়িতে কেউ নেই। পরক্ষণা এলাকার মানুষ যখন জেলেদের বাড়ি অর্থাৎ মাছ চাষিদের বাড়ি ঢুকছেন, ঢুকে দেখছেন কেউ আর নেই, সব বাচ্চা কাচ্চা ছেলে পুলে বুড়ো ধারা যা ছিল সব বাঁদর হয়ে বসে আছে, হনুমান হয়ে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বড় ন্যাজ নিয়ে বসে আছে। অন্যায় কার সঙ্গে করেছিলেন? জোরে বলেন। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে, আল্লাহ আল্লাহর পয়গম্বরের সঙ্গে যদি কেউ বিয়াদবি করে তাতে বাঁচার রাস্তা আছে? আল্লাহ আইন জারি করে সাবধান করলেন, পয়গম্বর সাবধান করে দিলেন, তাও হলো জোর করলো না। করার পরে কি দেখছেন না, আর পরের দিন সব লম্বা লম্বা ন্যাজ নিয়ে বাচ্চা কাচ্চা ছেলে পুলে বুড়ো ধারা যা আছে সব বসে আছে। সর্বনাশ। একদিন নয়, তিন দিন আল্লাহ রেখে দিয়েছিলেন। তিন দিন রেখে দিয়ে সব ধ্বংস করে দিয়েছিলেন, ধূলিসাৎ করে দিয়েছিলেন। কিছু জিনিস মানতে হয়। নবী পায়গম্বরদের জামানায় নবী পাক কিছু মোজেজা রেখে গেছেন। নবী পাকের সাহাবারা, নবী পাকের আল আওলাদরা, মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা নবী পাকের সাহাবারা সব আল্লাহর উপর ভরসা করে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হাকাম হয়ে দেখতে পাক চলে গেছে। আর আমরা অত বুঝি না, যার জন্য কিছু জিনিস আছে এগুলো আপনাকে মেনে চলতে হয়। আমি আমার গ্রামের ছেলেদের বলি, বাবাদের তোমরা সব করো, বাৎসরিক বছরে একদিন। আমার আব্বাজান ছোট হলে বলতেন, বাবাজিরা গ্রামে কটা জিনিস লক্ষ্য রাখবে, এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান করবে যেটা আমার আপনার শোবার জায়গা, চার এই দুয়ার মালিক খবরদার তোমরা ভাই ভাই মিলেমিশে হেফাজত করবে। আর এই চারটে জিনিস কোনো জেদা যদি কোনো দলাদলি কোনো ফেতনা ঢোকাবে না, সকলে ভাই ভাই মিশে বলতে। আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে ভাই ভাই মিলেমিশে হেফাজত করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বাড়ি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বাড়ি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বাড়ি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সে তো মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে তো মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিন রজনী রইতেছে গম্বুজের পানে, দিন রজনী রইতেছে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নবী সানে, গুনগুনিয়ে গাইতাম আমি দরদ ধ্বনি, গুনগুনিয়ে গাইতাম আমি দরদ ধ্বনি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা।
সংক্ষেপ, আমি আর সময় দেবো না, আমি জানি আমি এখন আপনার বড় আকিয়া ধরবো, বহু সময় চলে যাবে। আল্লাহ তাআলা দরবার লাখো শুকরিয়া, ছেলেরা ফি বছর প্রত্যেক বছর ইশারা সব করেছেন। আমি কোনো একটা চাই যে একটু হাতে ছেলেদের হাতে দিয়ে তুলে দিয়ে যাই, যাতে ছেলেরা সব ভাই ভাই নিয়মে খাস এই দোয়ার মাঠে কায়েম রাখতে পারে। বলুন আমিন, জোরে বলুন আমিন। তাই অনেক রাত হয়ে যাবে, তাই দেখছি ছেলেরা কি খরচা করেছে, হায় হায়। আমার ছেলেরা একটু বিরিয়ানি, তাই তো বিরিয়ানি ব্যবস্থাও করেছে, আগে বছর দিয়েছিলেন, আমি চেয়ে ছেলেদের দিয়ে গেছিলাম। যদি আমার কোনো বাপ থাকে যে হুজুর আসছে বছর এই দোয়ার মাহফিলে আমি বিশ কেজি চাল দেবো, সামান্য একটা ডেকের ব্যবস্থা করে যাব। এইসব কাজে সবাইকে এগিয়ে আসতে হয়, ছেলেদের একটা আশা থাকে মাশাআল্লাহ, এতে আমরা সবাই সামিল হয়। এমনিতে দিচ্ছে মাশাআল্লাহ, গ্রামের মানুষ বাচ্চা দিচ্ছেন, তাহলেও খাস এটা দোয়ার মাহফিল। আমি গুনাহগার চাইছি ছেলেদের হাতে দিয়ে যাব। যদি আমার কোনো বাবা থাকেন বলেন যে হুজুর আসছে বছর এই দোয়ার মাহফিলের জন্য আমি বিশ কেজি চাল দিয়ে যাবো, কোনো যদি বাপ থাকেন বলেন একটা ডেকের ব্যবস্থা করে যাই, একটা ডেকের জায়গায় ছেলে যেন বিশ ডেক রান্না করে একটু মেহমাদি করাতে পারে, বলুন আমিন। বলেন কোন বাপ আছেন? যদি কেউ থাকেন বলেন। আগে দেওয়া হতো বাতাসা খুরমা, হ্যাঁ কি না? এখন সে বাতাসার খুরমা নেই, ছেলেরা বিরিয়ানি করে ফেলেছে। সামনে বারে যাতে আবার করতে পারে সেদিকে খেয়াল করে। যদি কোনো বাপ থাকো, কমিটি ছেলেরা জলসা কমিটি চুলা চলেছে, দেরি করুনি, কমিটি ছেলে দেরি করুনি, সময় রাত হয়ে যাচ্ছে। যদি আর কোনো বাবা থাকেন বলেন যে হুজুর সামনে।